পশ্চিম খেঞ্চি এলাকা সংলগ্ন বুড়া ধললা নদীতে ভেসে আসলো মৃতদেহ, চাঞ্চল্য এলাকায়। বুধবার সকাল সাড়ে আটটার দিকে শীতলকুচি ব্লকের ভাওর থানা অঞ্চলের অন্তর্গত খেঞ্চি সংলগ্ন বুড়া ধরলা নদীতে জানা যায় এলাকাবাসী নদীতে মাছ ধরতে যায়। ঠিক সেই সময় ওই এলাকার কোনো এক ব্যক্তির চোখে পড়ে নদীর কিনারায় মৃত ব্যক্তির দেহ ভেসে থাকতে। তবে পাশে গিয়ে দেখা যায় বিভিন্ন আবর্জনা দিয়ে তার দেহ ঢাকা রয়েছে, কিন্তু পা দুটো বাইরে বের করা হয়েছে। খবর ছড়িয়ে পড়তে এই ঘটনাস্থলে প্রচুর মানুষ জড়ো হয়। পরে দেখা যায় একটি অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ নদীর জলে ভাসছে। ঘটনার খবর দেওয়া হয় শীতলকুচি থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। শীতলকুচি থানার পুলিশ এবং নদী থেকে দেহটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। তবে মৃতদেহটিকে এখনও শনাক্ত করা যায়নি বলে পুলিশ সূত্রে জানা গেছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছিল। এটা উম, মানে মৃতদেহ কি শনাক্ত করা গেল?
মৃতদেহকে শনাক্ত করা গেল মাত্র আমি শুনলাম, কিন্তু খবরটা আমার নজরে আসে মোটামুটি সকালবেলায়। তো আমি এখানে মোটামুটি দু তিন ঘন্টা ধরেই আছি, আমিও এটাকে শনাক্ত করার জন্য এখানে আছি। কিন্তু এখন যেটা শোনা গেল, উনি পাগল এবং উনি ভারসাম্যহীন। ওনার বাড়ি শীতলকুচি বিডিও অফিসে, ওনার নিজস্ব কেউ নাই সেটাও শুনলাম। ওনার বৌদি আর দাদাই বর্তমান অবলম্বন। তো মৃত্যু যে কারণেই হোক, মৃত্যু দুঃখজনক ঘটনা। সে কীভাবে মরল, সেটা কীভাবে মারা গেল বা কে মারলো, সেটা আমি পুলিশ প্রশাসনের নজরে রাখছি, যাতে ব্যাপারটাকে একটু লঘু করে দেখা হয়। কারণ বাড়ি বিডিও অফিসে মারা গেল, এখানে খুব চাঞ্চল্যকর ঘটনা। আমরা তো মানে সকালবেলা যখন আমাদের কাছে খবরটা আসলো বা আমি শুনলাম, আমি হতবাক হয়ে গেছি যে এরকম ঘটনা বর্তমান প্রতিদিন মানে প্রতিনিয়ত চলছে। তো মোবাইল মানে মিডিয়া নজরে এই জিনিসগুলো মোটামুটি দেখছি আমরা, তো নেটের দুনিয়া। তো যাই হোক, যাতে তদন্ত করে, শীতলকুচি প্রশাসনকে বলছি যাতে এটা লঘু করে দেখা হয়। যেই হোক মার্ডার যেই করে থাকুক বা ও নিজেই মারা যাক, যাতে ফুল তদন্ত হয়, এতটুকুই আশা রাখবো।
এটা কি মনে করছেন যেহেতু মানসিক ভারসাম্যহীন, নদী পারাপার করতে গিয়ে এরকমটা হতে পারে?
না, আমার কথা সেটা নয়। আমার কথা হচ্ছে ওনার বাড়ি যদি আমাদের ভাওরথানা জিপিতে হতো বা এই খেংচি এলাকায় যেহেতু এই নদীতে পড়ে মারা মানে গেছে, তো আমরা ব্যাপারটা অন্য চোখে নিতাম। কিন্তু যেহেতু ওনার বাড়ি বিডিও অফিসে, এখানে এসে ও কীভাবে মারা গেল? এবার উনি তো আর মাছ টাছ মারতো না। তো এটা যেভাবে দেখা গেল, যেভাবে ওকে মানে ঢেকে রাখছে, তো এটা আমি মনে করবো যে এটা তদন্ত হোক। তদন্ত না হলে তো আর কিছু বলা যাবে না।
আচ্ছা, কি নাম আপনার?
পরীক্ষিত বর্মন, ভাওরথানা অঞ্চল উপপ্রধান।
কোন দায়িত্বে আছেন?
এখানে সকালবেলা একটা মৃতদেহ নদীতে ভেসে ভেসে উঠছে আর কি।
আচ্ছা,
এখনো বুঝে যায় না কার মৃতদেহটা কার, এখনো বুঝে যায়নি এখনো।
কতদিনের পুরনো হতে পারে?
এটা মোটামুটি দুদিনের হবে।
আচ্ছা, এখানে তো সবসময় মানুষ যাতায়াত করে, তো গতকাল কি নজরে পড়েনি এই বিষয়টা?
হ্যাঁ, না না, আজকে সকালবেলা দেখছি।
সকালবেলা ওর কি নাম পরিচয় বা কোনো কিছু জানা গেছে?
না, এখনো জানা যায়নি, এখনো মুখটা এখনো দেখা যায়নি এখনো।
মুখটা দেখা যায়নি। পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ আসলো এইমাত্র।
কি চাইছেন আপনারা তাহলে?
এখন আসলো, দেখি এখন চিনা যায় কি না কোথাকার।
এটা কি আছে আত্মঘাতী নাকি কেউ মেরে ফেলেছে, কি মনে করছেন?
এখন তো শরীরটা বুঝা যাচ্ছে না এখন না দেখলে।
মানে তদন্ত করলেই বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
কি নাম আপনার?
মাধব বর্মন, খেংসি।
এই জায়গাটার নাম?